আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মার্কেট কিছুটা প্লাস ছিল আজকে। এই মুহূর্তে আসলে যে বিষয়টা সেটা হচ্ছে প্লাস থাকাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। পোর্টফোলিও বাড়তেছে না, প্লাস হলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে আসলে অন্তত পোর্টফোলিওটা কিছুটা হলেও এক জায়গায় থাকে আর কি। শেয়ারের দাম বাড়ে না, কিন্তু অন্তত দাম কমে না আর কি। তো আমি এখন যে বিষয়ে কথা বলবো, যাদেরকে নিয়ে এত সমস্যা, যেসব দেশকে নিয়ে, সেসব দেশের ইন্ডেক্সের কী অবস্থা আর আমাদের ইন্ডেক্সের কী অবস্থা। এখানে বাংলাদেশে ঢাকা স্টক এক্সচেঞ্জ আছে, করাচি স্টক এক্সচেঞ্জ আছে, তেল আবিব স্টক এক্সচেঞ্জ ইসরায়েলের, এরপর হচ্ছে ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জ সেন্সেক্স এখানে আছে। তো আমি এই কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমি প্রথমে যদি বাংলাদেশের বিষয়ে আসি, তারপর আসবো করাচির স্টক এক্সচেঞ্জ নিয়ে। বাংলাদেশে এই মুহূর্তে গত 2 দিন আগে যেভাবে মার্কেট পড়ছে আর আজকে এই দুদিনে যেভাবে মার্কেট বাড়ছে, তাতে আপনার পোর্টফোলিও কি খুব বেশি কিছু হয়েছে? আপনাদের সাথে যে প্রতারণা হচ্ছে এটা কনফার্ম, এটা টোটালি কনফার্ম, এতে কোনো সন্দেহ নাই। এবং এখন মনে হয় আমার সাথে অনেকে আগে একমত না হলেও বিভিন্ন রকমের যুক্তি দিয়েছেন অনেকেই, কিন্তু এখন নিশ্চয়ই একমত হবেন যে শুধু ইন্ডেক্সটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের সাথে যত রকমের প্রতারণা হচ্ছে, সব কিছু প্রতারণা করা যায়, সব রকমের প্রতারণাই কিন্তু এখন করা হচ্ছে। এটা কিন্তু শিবলি কমিশনের সময় এটা ছিল না, কিন্তু মার্কেট পড়ছে পড়ছে, মার্কেট উঠছে উঠছে, রিয়েল যেটা সেটা ছিল চিত্র। এখন রিয়েল বলতে কিছু নাই, এখন যা চলতেছে সব মানে কসমেটিক, মানে যেটা আসলে ইন্টারনালি যেটা আমরা চোখে যেটা দেখতেছি আসলে সেরকম না, মানে অভ্যন্তরীণ আছে একরকম, বাস্তবে আমরা দেখতেছি আর এক রকম। দুঃখজনক ঘটনা। এরপর হচ্ছে দেখেন করাচি স্টক এক্সচেঞ্জ, কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, তাই না? তাদের কিন্তু তখনও ইন্ডেক্স বাড়তেছে। এটা আজকের, আমি করাচি স্টক এক্সচেঞ্জ আর তেল আবিব এবং ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জ, এই তিনটা স্টক এক্সচেঞ্জ যখন আমি নিই তখন কিন্তু তিনটা মার্কেট ওপেন ছিল, মানে তখনও মার্কেটে লেনদেন হইতেছিল। হ্যাঁ, যখন আমি আসলে এদের ইয়ের থেকে মানে গুগল থেকে যখন এটা আমি নিয়েছিলাম, তো এখানে করাচি স্টক এক্সচেঞ্জে যখন মার্কেট চলা অবস্থায় এটা অবশ্যই প্লাস ছিল দিন শেষে, আমি এরপরে ঢুকেন 1,21,885 তাদের ইন্ডেক্স, আজকেও প্লাস 4.92। হ্যাঁ, আমার মনে হয় আমরা আমাদের দেশের লোকজন গিয়ে যদি করাচি স্টক এক্সচেঞ্জে লেনদেন করতো তাহলে মনে হয় ভালো করতো। দেখেন তারা মানে কিভাবে সুন্দর করে মানে তাদের গ্রাফটা ঠিকই কিন্তু মানে ট্রেনটা কিন্তু উপরের দিকে, হয়তো এখানে চলে আসছে সে দিন শেষে, কিন্তু সে ঠিকই তার গ্রাফটা কিন্তু সে কিন্তু উপরেই নিয়ে গেছে করাচি স্টক এক্সচেঞ্জের।
আর আমাদের যদি এই যে গ্রাফটা এখানে পড়ছে করাচি স্টক এক্সচেঞ্জের, বাংলাদেশে যদি এটা হইতো এটা এভাবে এভাবে চলে আসতো নিচের দিকে। এটা হচ্ছে আমার দুঃখজনক ঘটনা আমাদের দেশের জন্য। তো করাচি স্টক এক্সচেঞ্জ 1,21,885 এই মুহূর্তে তার ইন্ডেক্সের অবস্থান। এরপর তেল আবিব, যেটা নিয়ে আমরা সবসময় গত এক সপ্তাহ ধরে আমরা আলোচনা সমালোচনা করতেছি, ইসরায়েল এবং ইরান। ইরানের স্টক এক্সচেঞ্জে আমি নিয়েছিলাম, ইরানের চার্টটাও আমি নিয়েছিলাম। ইরানেরটা সম্ভবত 1.5%-এর মতো কমে গেছিলো ইন্ডেক্স। পরবর্তীতে আমার মোবাইল থেকে হারাই গেছে, আমি আর নিয়ে আসতে পারি নাই। কিন্তু সে যেখান থেকে ইরানের স্টক, <clears throat> ইরানের গ্রাফসটাও কিন্তু নিচ থেকে এভাবে কিন্তু ছিল, এভাবে উপর উঠছে, তারপরে এভাবে পড়ছে, এভাবে ছিল ইরানের স্টক এক্সচেঞ্জের। তা আমি যদি তেল আবিবটা বলি, দেখেন কি অবস্থা, মানে তাদের স্টক এক্সচেঞ্জ কোথায়। অথচ কয়েকদিন আগে তেল আবিব ইসরায়েল স্টক এক্সচেঞ্জে ইরানে বোমা হামলা করে ওদের স্টক এক্সচেঞ্জকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশ মানে ঢাকা স্টক এক্সচেঞ্জে যদি এরকম একটা বোমা পড়তো তাহলে বুঝতে পারতেছেন কি হইতে পারতো আপনাদের ভাগ্যে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন। অথচ ইসরায়েলে তাদের তেল আবিব স্টক এক্সচেঞ্জের কী বলে Israel stock exchange totally destroy করে দিয়েছে, পুরো বিশাল বিল্ডিং একেবারে ধ্বংস করে ফেলছে, একেবারে ধ্বংস করে ফেলছে। তাহলে এগুলো থেকে আমাদের শিক্ষা কি? বাংলাদেশের পুঁজিবাজারে যারা আসলে আসে তাদের এখান থেকে, তাদের কি এখানে কি আসলে লজ্জা শরম বলতে কি কিছু নাই? আমি জানি না, এরা কি এগুলো দেখে না? এরা তো এগুলো দেখা উচিত। তাহলে এরপর আসেন, এটা তেল আবিব ইসরায়েলেরটা গেল। এরপর হচ্ছে ইন্ডিয়ান, আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের সমস্ত কিছু। আমি যখন এটা নিয়েছি তখন মার্কেট ওপেন ছিল, মার্কেট কিন্তু তখন কিন্তু লেনদেন হইতেছিল। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু সবুজ যে গড়টা দেখতেছেন আপনারা, সবুজ ইয়েটা বৃত্তটা, মানে ইয়ের ভিতরে তখন মার্কেট ওপেন ছিল। সে পড়ছে, সে এখান থেকে পড়ছে, আসলে এখান থেকে পড়ে গেছে সে 83,000 ইন্ডেক্স 83,000 থেকে সে 82,064 পড়ছে, কিন্তু সে প্লাস ছিল। যখন আমি নিচ্ছিলাম তখন একটা 30 ছিল সম্ভবত, ওইখানে তখন একটা 30 ছিল ইন্ডিয়াতে, তখনও +0.22 ছিল। তো তাদের ইন্ডেক্সের অবস্থান এখন কত? 82,064 সেন্সেক্স যেটা আছে সেটার। তাহলে আমরা কোথায়? আমরা কোথায়? এটা বোম্বাই স্টক এক্সচেঞ্জ না, তা আমরা কোথায় আছি এই মুহূর্তে? আমার কথা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে আমাদের জিডিপি বলেন, ব্যাংকের সুদের হার বলেন, বিভিন্ন যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো প্রায় সমান সমান লেভেলে আছে। পাকিস্তানের সাথে আমাদের, পাকিস্তানের যে সুদের হারের কথা বলে এই করাচি স্টক এক্সচেঞ্জ, সুদের হার তাদের এখন হচ্ছে 1,21,000। তাদের সুদের হার এই মুহূর্তেও করাচিতে ব্যাংকগুলোর সুদের হার 15 থেকে 16% এই মুহূর্তে। আর আমাদের এখানে নাকি সুদের হার 10-12% হওয়ার কারণে আমাদের ইন্ডেক্সের এই অবস্থা। এটা দুঃখজনক। আসলে আমরা আসলে যাদের উপর বিশ্বাস করে এই মার্কেটে আসছি তারা প্রত্যেকে প্রতারক, আর এই প্রতারকদের থেকে আপনারা দূরে থাকবেন। আমি এই কারণে বলি, মার্কেটে শোনেন, আপনি সারাদিন, আমি আপনাদেরকে একটা কথা বলি, অনেক পরিশ্রম করার পরে, অনেক কিছু করার পরে একটা লোক চাকরি করুক আর ব্যবসা করুক, পুঁজিবাজারের বাহিরে গিয়ে অনেক পরিশ্রম করার পর কিছু টাকা ইনকাম করে। সেখানে আপনার টাকা আছে, এখানে নিয়ে আসলে কারসাজিকারকরা জানে যে আপনার টাকা আছে, এই জন্যই তারা এইভাবে মার্কেটটাকে সাজা যাতে আপনার টাকাটা খেয়ে ফেলতে পারে। পুরো একটা চক্র এইভাবে বসে আছে। এই কারণে অন্তত যদি মার্কেট তো আর শেষ হয়ে যাবে না, মার্কেট থেকে যাবে, আপনি হয়তো চলে যাবেন, আমি হয়তো মার্কেট থেকে চলে যাব, কেউ না কেউ মার্কেটে আবার ফেরত আসবে। যেহেতু সারা বিশ্বে এটা প্রচলিত একটা ব্যবসা, সুতরাং এটা থেকেই যাবে, এটা কখনো আসলে ইয়ে হবে না, বন্ধ হবে না। তো আমার কথা হচ্ছে যে অন্তত কোম্পানির দিকে তাকিয়ে কিছুটা যদি সেফ জোনে থাকা যায়, সেটা হয়তো কিছুটা পজিটিভ হতে পারে আর কি। এছাড়া আর অন্য কোনো বিকল্প নাই বাংলাদেশের, অন্তত বাংলাদেশের এই বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকার জন্য আপনাদের হাতে আর অন্য কোনো বিকল্প নাই। তো আমি আপনাদেরকে তিনটা দেশের আসলে তাদের স্টক এক্সচেঞ্জের বিষয়টা বললাম, আর আমাদেরও বিষয়টা বললাম। আসলে ইসরায়েলের যুদ্ধ নিয়ে এত কিছু, অথচ ইসরায়েল বাড়তেছে, ইন্ডিয়া বাড়তেছে, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার সাথে কয়দিন আগেও যুদ্ধ লাগলো, সেখানে আমাদের ইন্ডেক্স 150 পয়েন্টের মতো, এই যে এই ক্যান্ডেলটা এই 150 পয়েন্ট মাইনাস হয়ে গেছে, অথচ তাদের ইন্ডেক্স তখনও বাড়ছে। আসলে এখানে এইসব আমাদের দেশের এই শেয়ারগুলোতে যারা বসে আছে তাদের নীতি নৈতিকতা, মার্কেট মেকারদের নীতি নৈতিকতা সমস্ত কিছু বিসর্জন দিয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশের ঢাকা স্টক এক্সচেঞ্জ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর যারা বইটা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন, হাতে লেখা আছে, বা এটা হয়তো এখন দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে, পরবর্তীতে PDF আকার দেওয়া যেতে পারে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।